সাকিব ভাই, আমি একটা ভিডিও বানাবো, আমাকে একটু হেল্প করবেন ভাই প্লিজ?
হ্যাঁ ভাই বলেন, কি ভিডিও বানাবেন?
ভাই এই যে দেখতেছেন না আমি একটা ড্রেস পরছি, এই ড্রেসআপটা একটু পরান তো ভাই।
ভাই এই ড্রেস আপ তো নাই আমার কাছে, ওই যে শেড বান্ডিল গুলো আছে না ওইগুলো বের করছি, ওইগুলো পরমু।
আরে ভাই আপনি মজা নেন নাকি? আপনার কাছে এই ড্রেসআপটা নাই?
না ভাই আমি ইনকিউবেটর গুলো বের করি নাই তো, আমার কাছে ওই শেড বান্ডিলটা আছে।
লোল ভাই সিরিয়াসলি, আপনি নাকি আবার কালেকশন ভার্সেস কিং, আর আপনার কাছে সামান্য এই বান্ডিলটাই নাই?
ये क्या बात करता है यार।
আরে ভাই এই ইভেন্টে শুধু শেড বান্ডিলটাই বের করছি বুঝছো, এই ইনকিউবেটর গুলো আমি নেই নাই।
এটা হাস্যকর ভাই, আমি তো ভাবছিলাম আপনার কাছে ইনকিউবেটরের সব বান্ডিল থাকবো, এখন তো দেখি একটাও নাই। লোল ভাই, আমি একটা এক লেভেলের প্লেয়ার হয়ে আমার কাছে এই ইনকিউবেটরের টপ বান্ডিলটা আছে আর আপনার কাছে নাই।
আরে ভাই নি মনে পড়ে, এখন কি তুমি অন্য বান্ডিল দিয়ে ভিডিও বানাইবা নাকি সেটা কও?
বের করেন ভাই, বের করেন, তাড়াতাড়ি এই বান্ডিলটা বের করেন। আপনি একটা কালেকশন ভার্সেস কিং, বুঝতে হইব তো এই বিষয়টা।
ভাই এই ইনকিউবেটর বান্ডিল গুলো আমার কাছে ভালো লাগে না বুঝছো, আমি হুদাই ডায়মন্ড খরচ করবো না।
লোল ভাই, এই ড্রেসআপটা কি ওনার ভালো লাগে না? এই ড্রেসআপটা কত রেয়ার আপনি জানেন মিয়া?
মিয়া তুমি হইতাছো কি এক লেভেলের প্লেয়ার, তুমি আমারে শিখাইবা কোনটা রেয়ার আর কোনটা রেয়ার না?
আমি একটা এক লেভেলের প্লেয়ার হয়ে এই বান্ডিলটা 5000 ডায়মন্ড দিয়ে বের করছি, আর আপনি একটা বিবিসি ইউটিউবার হয়ে এই বান্ডিলটা বের করবেন না? আইডিতে এত এত ডায়মন্ড থিয়া।
अच्छा।
আরে ভাই সামনে আরো রেয়ার রেয়ার বান্ডিল আসবো, যেগুলোর কারণে ডায়মন্ড জমাইতাছি বুঝছো।
আসল কথা হইতেছে যে ভাই তুমি একটা ফকিন্নি, তোমার কোনো অকাতে নাই এই বান্ডিল বার করার জন্য। তুমি যাও আমার গ্রুপ থেকে, ভাগো।
কি রে ভাই ওই আমারে কিক মাইরা দিছে, ওরা তো ওর সাহস, ওই অব্দি সাকিব ওইটির কিক দিয়ে দিছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কি ভাই আপনার শরম নাই? আপনি আমার গ্রুপে আবারও জয়েন দেন। হ্যাঁ
এই ভাই তুমি আমারে অ্যাড দিলা, বললা যে হেল্প করতে, এখন তুমি আমারে কিক দাও একটা বান্ডিল না থাকার কারণে।
भाई मारो मुझे मारो।
কিক দিছি ভালো করছি, আপনি একটা বিবিএস প্লেয়ার হয়ে আপনার কাছে সামান্য এই বান্ডিলটা নাই, তো আমি কি আপনার আদর করবো নাকি?
কি রে ভাই তুমি কি এই বান্ডিলটা বের করে বেশি ভাব নিতাছো নাকি?
হ্যাঁ এই জন্যই তো আপনার কাছে সামান্য এই বান্ডিলটা নাই, আর আমি এক লেভেলের প্লেয়ার হয়ে 5000 ডায়মন্ড দিয়ে এই বান্ডিলটা আমি বের করছি।
আরে ভাই বুঝলাম না, মানে কথায় কথায় বান্ডিল বান্ডিল করতাছো কেন মিয়া?
বান্ডিল বান্ডিল করবো না তো কি করবো ভাই? আমি একটা এক লেভেলের প্লেয়ার হয়ে এই বান্ডিলটা বার করছি, আর আপনি বিবিএস প্লেয়ার হয়ে এই বান্ডিলটা বার করতে পারলেন না।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
দাঁড়া ভাই দাঁড়া, আমি এখনই এই বান্ডিলটা গিয়ে বের করে আনতাছি, তুই তো আমার মাথাটাই নষ্ট করে দিছিস বান্ডিল বান্ডিল করতে করতে।
আরে ভাই যাও না রে, আগে এই বান্ডিলটা বের করে নিয়ে আসো, তারপর বড় বড় কথা হইলো, যাও।
এক লেভেলের প্লেয়ার হইয়া ভাই একটা বান্ডিল বের করে তোর এত বাপ, দাঁড়া তুই গ্রুপে তাইস, আমি এখনই গিয়ে ইনস্ট্যান্টলি বের করে আনতাছি।
रुक, तेरे को बताते तेरी माँ।
একটা ইনকিউবেটর বান্ডিল না তাই আমার এইভাবে এক লেভেলের প্লেয়ার অপমান করলো ভাই। আমি ইউএফবি সাকিব, সবগুলো ইনকিউবেটর বান্ডিল যদি বের না করছি তাইলে আমার নাম ইউএফবি সাকিব না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস প্রথমেই লাগাই নিলাম ম্যাডাম ক্যারেক্টার, আর আমাদের আইডিতে দেখতেই পাচ্ছ 33,000 ডায়মন্ড আছে, তো স্পিন হবে উড়াদুরা। গাইস ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা যে আমার সবগুলো ইনকিউবেটর বান্ডিল বের করতে কত ডায়মন্ড লাগে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই, তোমরা লং ভিডিও দেখে কেউই সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করো নাই। তো গাইস দেখতেই পারতেছো আমি কিন্তু স্পিন মাইরা দিছি 200 ডায়মন্ডের, এন্ড আমাদের কাছে কিন্তু 33,000 ছিল ফুল ডায়মন্ড, ঠিক আছে। তো দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে গাইস। এন্ড প্রথম স্পিন কিন্তু আমাদের অলরেডি শেষ, এন্ড প্রথম স্পিনে কিন্তু আমাদেরকে কিছুই দেয় নাই, দেখতেই পারতেছো।
আবার 200 মেরে দিলাম, দেখা যাক কিছু দেয় কিনা গাইস। তো ভাই এইখানে দেখতেই পারতেছো একটা বান্ডিল কিন্তু আমার কাছে আছে, এন্ড আরেকটা হইতেছে কি ইনকিউবেটর টপ বান্ডিল, যেটা হইতেছে কি এক্সচেঞ্জ করার অপশন নাই। তো ভাই তোমরা তো জানোই যে এক্সচেঞ্জ করার অপশন না থাকলে আমার গেরিনা কত ডায়মন্ড খায়। তো ভাই এক লেভেলের প্লেয়ার অপমান করতে আমার যত ডায়মন্ডই মারা যাক না কেন, আমাকে কিন্তু গাইস এই বান্ডিলটা বের করতেই হবে। তো চলো গাইস আবারও মাইরা দিলাম 200 স্পিন, দেখা যাক কিছু দেয় কিনা। এন্ড আমাদের কিছুই দেয় নাই, আবারও 200 মাইরা দিতেছি, দেখা যাক কিছু দেয় কিনা। এইবারও কিছু দেয় নাই, আবার 200 মারলাম, এন্ড এইবারও কিছু দিল না। আবারও কিন্তু গাইস আমরা 200 মারবো, দেখা যাক কিছু দেয় কিনা। এন্ড ভাই দে গেরিনা দে ভাই দে, মানে 400টা স্পিন, সরি 200, হ্যাঁ 200 স্পিন মারলে হইতেছে কি একটা গ্র্যান্ড প্রাইজ আছে। এন্ড ভাই আমাদেরকে কিন্তু কিছুই দিল না, দেখতেই পারতো। আবারও 200 মাইরা দিলাম, দেখা যাক। এন্ড এইবারও কিছু দেয় নাই। অলরেডি কিন্তু গাইস 2000 ডায়মন্ড শেষ, দেখা যাক। আবারও 200 মারছি, কিছু দিল না। আবারও 200 মাইরা দিলাম, এন্ড এইবারও কিছু দিল না। আবারও 200 মেরে দিলাম গাইস, এইবারও কিছু দিল না, দেখা যাক। আবারও 200 মারি, এন্ড এইবারও কিন্তু দিল না। আবারও কিন্তু গাইস এখন আমরা 200 স্পিন করবো, দেখা যাক। ভাই কিছুই দিতেছে না ভাই, এটা কোনো কথা? আমাদের কাছে টোকেন দেখো 282টা হয়ে গেছে, কিছুই দিতেছে না। তো চলো গাইস আবারও 200 মারি, এন্ড কিছু তো দে ভাই, এইবার কিছু দে, কিছুই দিল না, দেখতে পারতেছো। আবারও মাইরা দিলাম, দেখা যাক গাইস। ভাই দিল না কিছু, আবার 200। ও ভাই ভাই আমার এইটা আছে আমার কাছে ভাই, এইটা কেন দিল? ভাই রে গেরিনা, যখন ভাই টপ বান্ডিল লাগে তখন দেয় না, আর যখন লাগে না তখনই দেয় ভাই। আমার তো ওই ইনকিউবেটরের বান্ডিলটা লাগবে, ওইটা আমারে দে ভাই প্লিজ। দিল না ভাই, আবার 200 মারি, দেখা যাক। এইবারও কিন্তু দিল না, আবারও 200 মাইরা দেই গাইস, কিছুই কিন্তু দিল না। আবারও 200 মারতাছি, দেখা যাক। আর কিছুই কিন্তু দিল না, আবারও মাইরা দিছি। আমরা হইতেছি গিয়া 200 স্পিন, দেখা যাক এইবার কি কিছু দেয় কিনা। ভাই ডায়মন্ড ভাই প্রায় শেষ হয়ে যাইতেছে, দিল না এখনো। আবারও 200 মারছি। আরে ভাই এই বান্ডিলটা পাইতে এত ডায়মন্ড লাগে ভাই, 28,000 ডায়মন্ডই চলে আসছে ভাই, 33,000 ছিল, প্রায় 5,000 শেষ ভাই আমার। এখন ক্যারেক্টারটা চেঞ্জ করে নিলাম, দেখা যাক গাইস এইবার কি বাদে কিনা ভাই। আমারে বুঝলাম না ভাই, মানে ফকির কইরা দিব নাকি ভাই। দেখো গাইস আমার কাছে আর মাত্র ডায়মন্ডই নাই ভাই, মানে 25,000 পর্যন্ত স্পিন করবো, এরপরে না পাইলে নাই। গাইস আবারও 200 মারছিলাম, কিছুই দিল না। এন্ড দেখা যাক ভাই, 200-র কিন্তু আবারও মারলাম, এইবারও কিছু দিল না রে ভাই। আবারও মারলাম, দিল না। আবারও মাইরা দিছি গাইস, আবারও দিল না। এইবার দেখা যাক, এন্ড পাইছি নাকি, পাইছি নাকি, পাইছি নাকি? ও ভাই ফাইনালি ভাই পাই গেছি ভাই, অবশেষে ভাই পাইলাম ইনকিউবেটরের বান্ডিলটা। আমার দেখো 27,000 ডায়মন্ড চলে আসছে, আমার 33,000 ডায়মন্ড ছিল ভাই, তার মানে বুঝতেছো 6,000 ডায়মন্ড চলে গেছে ভাই আমার। এক লেভেলের প্লেয়ার রে, তোর জন্যই বাসটা খাইলাম, দাঁড়া আজকে তো তোরে আমি খাইছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস এক লেভেলের প্লেয়ারের গ্রুপে যাওয়ার আগে গাইস এই বান্ডিল গুলো হইতেছে কি আমি এক্সচেঞ্জ করে নেই। দেখতেই পারতেছো আমার কাছে 842টা টোকেন আছে। প্রথমেই ভাই নিয়ে নিলাম ভাই ছেলের ক্যারেক্টারটা, এটা মনে হয় টপ 2। এন্ড তারপর হইতেছে গিয়া ভাই মেয়েদের টপ ইনকিউবেটর বান্ডিলটাও এক্সচেঞ্জ করে নিলাম। এন্ড এইখানে যতগুলো আছে ভাই বান্ডিল সবগুলাই কিন্তু আমরা নিয়ে নিব।
তো এরপরে আছে গাইস মেয়েদের হইতেছে গিয়া টপ 2, এন্ড এইটাও কিন্তু আমরা হইতেছে গিয়া এক্সচেঞ্জ করে নিলাম। এন্ড তারপরে আছে ছেলেদেরটা গাইস, এন্ড ছেলেদেরটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিলাম, দেখতেই পারতেছো। এন্ড এইখানে হইতেছে গিয়া আমার 8 টোকেন লাগে, 8টা টোকেন এই বান্ডিলটা নিতে হইলে। তো এখানে গিয়া গাইস আমরা আরো স্পিন করে দেই, 20 ডায়মন্ড করে স্পিন মাইরা দেই। একটা মারলাম, ওকে 143, 144 হইছে, আবারও মাইরা দেই 20, এন্ড এইবার হইছে 146, আবারও মারলাম, এই তো 49, আর একটা লাগে, এন্ড ভাই 150 হয়ে গেছে। চলো গাইস এখন এই মেয়েটা নিয়ে নিলেই আমাদের অল ইভেন্ট কমপ্লিট। তো গাইস ফাইনালি দেখতেই পারতেছো ইভেন্টের সবগুলা বান্ডিল, একটাও বাকি নাই, সবগুলা বান্ডিল কিন্তু আমি বের করে ফেলছি। তো গাইস এখন যাবো এক লেভেলের প্লেয়ারটার গ্রুপে, এন্ড তারপর ওরে বুঝামু মজা। তো তার আগে বলি গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো 100% ট্রাস্টেড ভাবে। আমি কিন্তু নিজেই টপ করে দেই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবো ভাই, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো।
A few moments later.
কি ভাই আপনি আবারও আমার গ্রুপে ইনভাইট দিছেন? আরে আপনি বান্ডিলটা বের করছেন ভাই, সেই ভাই সেই।
अच्छा।
আসেন একটা ভিডিও বানাই।
तो उससे मेरा क्या फायदा?
ভিডিও তো তোমাকে বানাই দিব, তার আগে বলো এই বান্ডিলটা তোমার কাছে আছে?
না তো ভাই, এই বান্ডিলটা তো আমার কাছে নাই।
তাইলে আবার তোর সাথে কিসের ভিডিও? লেভেল আছোস তুই, যা বাগ
ভাই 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 আমার গ্রুপ থেকে যান না ভাই, প্লিজ ভাই আমার ভিডিওটা বানিয়ে দিয়ে যান।
মুড়ি খা বেটা, যা।
बेटे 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 मौज कर दी।